এরকম খেজুরের গুড়ের মাখা সন্দেশ যদি বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন হয় না। এটা এতটা সুন্দর হয়, মুখে দিলেই মিলে যাবে। তোমরা আমি যেই প্রসেসে করছি তোমরা একবার হলেও করে দেখো, খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তার জন্য প্রথমেই দেখো আমি কিছুটা গরুর দুধকে নিয়ে নিয়েছি। এবার দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে কিছুটা নিয়ে নিচ্ছি ভিনিগার। ভিনেগারটা ডাইরেক্ট দুধের মধ্যে দেব না, তার জন্য কিছুটা জল পাইল করে নিলাম। এবার এটা সরিয়ে রাখবো। আর দুধটাকে আমি এখানে ভালোভাবে ফুটিয়ে নেব। একটু বেশিক্ষণ ধরেই ফুটতে নিতে হবে। যতটা ভালোভাবে ফুটবে দেখবে ছানাটাও কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। দুধটা ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ফুটিয়ে নেব। আর তোমরা একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবে বন্ধুরা, দোকানের কিনে খাওয়া সন্দেশকে হার মানাবে সন্দেশটা। দেখো ভিনিগারটা দেবার পর কত সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার এই ছানাটাকে আমি ছেঁকে নেব। তার জন্য একটা বড় ছাঁকুনি নিয়ে নিয়েছি। ছাঁকুনির মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এর ফলে সমস্ত জলটা কিন্তু ছানা থেকে বেরিয়ে যাবে। সব ছানাটা আমার এখানে হাতায় করে করে আমি ছেঁকে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব এক গ্লাস ঠান্ডা জল। এই ঠান্ডা জলটা কিন্তু সাথে সাথে দেবার চেষ্টা করবে। আর দেখো ছানার জলটা যে, সেটা কিন্তু একটুও দুধ নেই। এবার এই ছানাটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। মিক্সি জারের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে একটু পেস্ট করে নেব। দেখো কত সুন্দরভাবে এটা ফাইন পেস্ট হয়ে গেছে। তোমরাও এরকমভাবে একটু মিক্সি জারের মধ্যে ঘুরিয়ে নেবে, দেখবে ছানাটা খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে, একটুও কিন্তু দানা দানা নেই। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ গা ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এখানে দিয়ে দেব চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করবে সেই রকম বুঝে চিনিটা দেবে। এবার চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নেব। চিনিটা ক্যারামেল করে নিলে সন্দেশের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। চিনিটা দেখো কথা বলতে বলতে এখানে ক্যারামেল হয়ে গেছে। এবার যে ছানার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই ছানার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে ছানার ডালা ডেলা ডেলা হয়ে যাচ্ছে, সেগুলো নাড়াচাড়া করতে করতে দেখবে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। ক্যারামেল করে দেওয়ার ফলে চিনিটা কতটা সুন্দর কালার এসেছে দেখো। এই রকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে এটা একসময় একদমই শুকিয়ে শুকিয়ে আসবে।
এটা কিন্তু একদম লো ফ্লেমে করবে বন্ধুরা। আর এবার ওপর থেকে দিয়ে দেবো কিছুটা আমুল গুঁড়ো দুধ, সেটা দিয়েও ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। একটা চামচ নিয়েছি ছোটো সাইজের, সেটা দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেবো লিকুইড খেজুরের গুড়টা, সেটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নেব। আর এটা একটু হাতে টাইম নিয়ে করবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু সব সময় লো থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করতে করতে দেখো রেডি হয়ে গেছে আমাদের নলেন গুড়ের মাখা সন্দেশ। এই সন্দেশটা এতটা সুন্দর হয় খেতে, তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।